খুলনার বিভাগীয় সমাবেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি বিএনপির। আব্বাস বলছেন, মাইকিং করে ভোটার ডাকতে হয়, জীবনেও শুনিনি। এবার জানিয়ে দেব, বিএনপির পদযাত্রায় মানুষের ঢল দেখে আওয়ামী লীগ পেয়েছে ভয়, বললেন মির্জা আব্বাস। এদিকে উপনির্বাচন দিয়ে আবারও গণতন্ত্রের বিজয় হয়েছে বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন রাষ্ট্রদূতের সাথে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। খুলনার বিভাগীয় সমাবেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি বিএনপির। সরকারের দমনপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ, নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি, বিদ্যুৎ নিত্যপণ্যের দাম কমানো সহ দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চার ফেব্রুয়ারি খুলনায় বিভাগীয় সমাবেশের ডাক দিয়েছে বিএনপি। খুলনার বিভাগীয় সমাবেশকে কেন্দ্র করে খুলনায় ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এজন্য দিনরাত দৌড়ঝাঁপ করছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির অর্ধডজন নেতাসহ বিভাগের জ্যেষ্ঠ নেতারা। বিভাগের অধিকাংশ শীর্ষ নেতা কারাগারে বন্দী থাকলেও খুলনায় অবস্থানরত নেতারা বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি ঘটিয়ে রাজনৈতিক শক্তি প্রদর্শনের মহড়া দিতে চায়। দলীয় সূত্রে জানা গেছে, চার ফেব্রুয়ারির সমাবেশকে কেন্দ্র করে সব স্তরের বিএনপি নেতাকর্মী নিজ নিজ অবস্থান থেকে প্রস্তুতি জোরদার করছেন। কিভাবে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক নিয়ে নিজ নিজ এলাকা থেকে সমাবেশে উপস্থিত থাকা যায় সেই পরিকল্পনা করে প্রস্তুতি জোরদার করছেন তারা। এজন্য দলটির সর্বস্তরের প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। সমাবেশকে কেন্দ্র করে চোদ্দটি উপকমিটি গঠন করা হয়েছে। দেশের বাইরে থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতাদের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন। জ্যেষ্ঠ নেতারা সমাবেশের প্রস্তুতি নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সূত্রটি জানায়, সমাবেশ করার জন্য নগরের সোনালী ব্যাংক চত্বর অথবা হাদিস পার্ক ব্যবহারের অনুমতি চেয়ে সিটি কর্পোরেশনের কাছে চিঠি দিয়েছে বিএনপি। একই সঙ্গে কেএমপি কমিশনারকে অবহিত করেছেন তারা। সমাবেশে আসার পথে নেতাকর্মীরা যেন কোনো বাধার সম্মুখীন না হন সেজন্য পুলিশের সহযোগিতা চেয়েছেন তারা। বুধবার বিকেল পর্যন্ত সমাবেশের স্থানের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। খুলনা জেলা বিএনপির আহ্বায়ক আমির এজাজ খান বলেন, বিভাগীয় সমাবেশ থেকে সুষ্ঠু নির্বাচনের দাবি আদায়ে সরকারের সময়সীমা বেঁধে দেওয়া হবে। তাই এই সমাবেশ কেন্দ্র করে বিভাগের সর্বস্তর নেতা কর্মীদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। রাজপথ দখলে রাখার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার নেতাকর্মীরা প্রস্তুত আছেন। চার ফেব্রুয়ারির সমাবেশে লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে আশা রাখেন তিনি। খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল আলম প্রথম আলোকে বলেন, চার ফেব্রুয়ারি খুলনায় বিএনপির সমাবেশের অনুমতি চেয়ে কেসিসি ও কেএমপিকে চিঠি দিয়েছি। সোনালী ব্যাংক চত্বর অথবা শহীদ হাদিস পার্কের সমাবেশ করার অনুমতি চেয়েছি। আমরা জেনেছি সমাবেশ করতে পারবো, তবে ভেন্যু এখনও নির্ধারিত হয়নি। শফিকুল আলম বলেন, সমাবেশে বিএনপি নেতাদের আসতে যাতে বাধা দেওয়া না হয় এ বিষয়কে কেএমপি কমিশনারকে জানিয়েছি। আমরা বলেছি শান্তিপূর্ণভাবে সমাবেশ হবে, কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। তারা বলেছেন আলোচনা করে পরে আমাদের জানাবেন। পুলিশ নিরাপত্তার বিষয়টি দেখবে বলে আশ্বস্ত করেছে। আমাদের আগের বিভাগীয় গণসমাবেশের সময় সব গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়। এবার এভাবে যাতে পরিবহন বন্ধ করা না হয়, আমাদের সমাবেশে যারা আসবেন তাদের যেন বাধা দেওয়া না হয় এবং তাদের উপর যেন কোনো আক্রমণ করা না হয়। খুলনা একটি সহাবস্থানের রাজনৈতিক সংস্কৃতি চালু আছে। আমরা যাতে সফল সমাবেশ করতে পারি সেজন্য পুলিশ প্রশাসন সহ সব মহলকে আহ্বান জানিয়েছি। বিএনপির জাতীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী বলেন, খুলনার সমাবেশ সফল করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে মহাসমাবেশ করতে চাই। আশা করছি অন্য অন্য বিভাগের মতো খুলনার মহাসমাবেশ সফল করার মধ্য দিয়ে সরকারকে আমরা বার্তা দিতে পারব, অবিলম্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নিন, না তা না হলে দুর্বার আন্দোলনে সরকার পতন হবে। মাইকিং করে ভোটার ডাকতে হয় জীবনেও শুনিনি বললেন আব্বাস। অনুষ্ঠিত উপনির্বাচনে ভোটারদের অংশগ্রহণ ছিল না, ভোটাররা নির্বাচন বর্জন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ বুধবার নির্বাচন চলাকালে দুপুরে রাজধানী কমলাপুর সিপাহী বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্টেডিয়াম প্রাঙ্গণে পদযাত্রা কর্মসূচির শেষ দিনে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, ব্রাহ্মণবাড়িয়া সহ ছয় আসনের উপনির্বাচনে ভোটাররা কেন্দ্রে যায়নি। শুনলাম একটা কেন্দ্রে কোনো ভোটারই যায়নি। পুলিশ ভোটারদের আনতে মাইকিং করেছে। ভোটের জন্য পুলিশকে মাইকিং করার ঘটনা জীবনে শোনা যায়নি। তিনি বলেন, এই পদযাত্রায় সরকার ভিত নড়ে নড়বড়ে হয়ে গেছে। আওয়ামী লীগ জনগণের পায়ের আওয়াজ পেয়ে গেছে। আমরা চিৎকার করলে আওয়ামী লীগ ভয় পায়, নীরব থাকলেও ভয় পায়। আওয়ামী লীগ বিএনপির পদযাত্রায় রাস্তায় প্রকম্পিত হচ্ছে বলেও ভয় পাচ্ছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, কেউ বলেন এটা আমাদের মরণযাত্রা। খন্দকার মোশাররফ হোসেন বলেছেন এটা সরকারের বিদায়ের অগ্রিম শোভাযাত্রা। গয়েশ্বরচন্দ্র রায় এটা একটা নাম দিয়েছেন। আমি আজকে বলছি এই পদযাত্রা আওয়ামী লীগের শবযাত্রার পূর্ব অবস্থা। আমরা বলে দিচ্ছি আপনাদের পতন শুরু হয়ে গেছে, এখন শুধু দেশের মানুষের সময়ের অপেক্ষা। বিএনপির পদযাত্রায় মানুষের ঢল দেখে আওয়ামী লীগ ভয় পেয়েছে বললেন মির্জা আব্বাস। বিএনপির পদযাত্রায় মানুষের ঢল দেখে আওয়ামী লীগ ভয় পেয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বললেন, এই পদযাত্রা আওয়ামী লীগের শবযাত্রার পূর্বযাত্রা। বুধবার বিকেলে রাজধানীর কমলাপুরের বিএনপির পূর্বঘোষিত পদযাত্রায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপির চিৎকার কিংবা নীরবতায় ভয় পায় আওয়ামী লীগ। বিএনপির নেতাদের আত্মবিশ্বাস ও আর্তনাদ বলছে সরকারের পতন ঘটবে। সরকার বিদ্যুতের দাম অযৌক্তিকভাবে বাড়িয়েছে উল্লেখ করে এ সময় মির্জা আব্বাস বলেন, সংবিধানকে কেটে ছিঁড়ে সংবিধানের অপমান করেছে এই সরকার। উপনির্বাচন দিয়ে আবারও গণতন্ত্রের বিজয় হয়েছে বললেন ওবায়দুল কাদের। উপনির্বাচন দিয়ে দেশে আবারও গণতন্ত্রের বিজয় হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার এক ফেব্রুয়ারি রাজধানীর যাত্রাবাড়িতে দক্ষিণ আওয়ামী লীগের শান্তি সমাবেশে একথা বলেন তিনি। তিনি বলেন, সংসদ থেকে পদত্যাগ করে বিএনপি কত ভুল করেছেন তা যত দিন যাবে তত অনুধাবন করবে। বিএনপির পৃথিবী ক্রমেই ছোট হয়ে আসছে। বিএনপির কর্মসূচি এখন কেবলই নরম হচ্ছে। গণ অভ্যুত্থান থেকে এখন পদযাত্রায় নেমেছে। ওবায়দুল কাদের আরও বলেন, মির্জা ফখরুল বলেছিলেন ব্রাহ্মণবাড়িয়া নাকি মাগুরার দাদা হবে, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে, দাদাও হয়নি, নানাও হয়নি, মাগুরাও হয়নি। সরকার ভয় পেয়েছেন, আপনারা ভয় পেয়েছেন। গণ অভ্যুত্থান থেকে এখন কেন পদযাত্রায় নেমেছেন, তাহলে ভয় কে পেল? মার্কিন রাষ্ট্রদূতের সাথে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডাক্তার কামাল উদ্দিন আহমেদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। বুধবার এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। শুরুতেই পিটার ডি হাস নবগঠিত কমিশনকে অভিনন্দন জানান। কমিশনের চেয়ারম্যান কমিশনের কার্যক্রম ও অগ্রাধিকার সম্পর্কে তাকে অবহিত করেন। এ সময় bangladesh এর বর্তমান মানবাধিকার পরিস্থিতি পর্যালোচনা ও মানবাধিকার সুরক্ষায় Bangladesh স্থ মার্কিন দূতাবাস ও জাতীয় মানবাধিকার কমিশনের মধ্যে কিভাবে সহযোগিতা বাড়ানো যায় সে লক্ষ্যে আলোচনা হয়। কমিশনের চেয়ারম্যান জানান, নবগঠিত কমিশন মানবাধিকার সুরক্ষায় আরও কার্যকরভাবে কাজ করার লক্ষ্যে কৌশলগত পরিকল্পনা গ্রহণ করেছে। দেশের মানুষকে মানবাধিকারের বিষয়সমূহে সচেতন করা ও সমাজে মানবাধিকার সংস্কৃতি গড়ে তোলার লক্ষ্যে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে কমিশন সোচ্চার থাকবে বলে কমিশন চেয়ারম্যান জানান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে জানতে চাইলে কমিশন চেয়ারম্যান বলেন, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশন যথাযথ আয়োজনের মাধ্যমে জনমানুষের ভোটাধিকার নিশ্চিত করবেন কমিশন এ প্রত্যাশা করে। রাষ্ট্রদূত পিটার ডি হাস মানবাধিকার সুরক্ষার লক্ষ্যে কমিশনের প্রেক্ষিত পরিকল্পনা ও বাস্তবায়ন কৌশল সম্পর্কে জানতে পেরে সন্তুষ্টি ব্যক্ত করেন। পাশাপাশি মানবাধিকার সুরক্ষার কমিশন, মার্কিন দূতাবাস ও মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সহযোগিতা সম্পর্ক গড়ে তোলার প্রস্তাব দেন। এ সময় সবাই কমিশনের সার্বক্ষণিক সদস্য মোহাম্মদ সেলিম রেজা, সচিব জনাব নারায়ণ চন্দ্র সরকার, উপপরিচালক ফারহানা সাইদ উপস্থিত ছিলেন।